প্রতি মাসে তাদের 5000 টাকা করে দেওয়া হবে।
এইমাত্র নতুন প্রকল্পের ঘোষণা করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এই প্রকল্পে আবেদন করলেই এককালীন 5000 টাকা আপনাদেরকে দেওয়া হবে। শুধু তাই নয়, প্রতি মাসে মাসে আপনারা 5000 টাকা করে পাবেন। তো বুঝতেই পারছেন এই প্রকল্পটা কিন্তু লক্ষী ভান্ডার প্রকল্পকেও হার মানাতে পারে। কারণ লক্ষী ভান্ডার প্রকল্পে শুধুমাত্র মহিলাদেরকে টাকা দেওয়া হয় এবং 1000 টাকা 1200 টাকা করে দেওয়া হয়, কিন্তু এই প্রকল্পে পুরুষরাও টাকা পাবেন এবং 5000 টাকা করে দেওয়া হবে। শুধু তাই নয়, বিনামূল্যে রেশন, ফ্রি চিকিৎসা এবং অন্যান্য আরও সুবিধা এই প্রকল্পের মাধ্যমে পাওয়া যাবে, যে প্রকল্পের নাম দেওয়া হয়েছে শ্রমশ্রী। তো বর্তমানে এই শ্রমশ্রী প্রকল্পে আপনারা কিভাবে আবেদন করবেন, কারা কারা আবেদন করবেন সেটা এই ভিডিওতে জানাবো। তার আগে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই প্রকল্প নিয়ে কী জানিয়েছেন চলুন আপনাদেরকে একটু দেখিয়ে দিই।
কাজে এটা নিয়ে আমরা একটা সিদ্ধান্ত নিয়েছি যে বাংলায় যে সকল পরিযায়ী শ্রমিক বাংলার বাইরে কাজ করছে তাদের বাড়ি ফিরিয়ে এনে এবং তারা যদি নিজেরাও চলে আসে, যারা আসতে পারবে, যারা আসতে চায়, তাদের পুনর্বাসনের জন্য আমরা একটা পরিকল্পনা গঠন করেছি। এই পরিকল্পনাটার আমরা নাম দিয়েছি শ্রমশ্রী, নতুন পরিকল্পনা। শ্রমশ্রী প্রকল্প কেন করছি? তার কারণ হচ্ছে এই প্রকল্পের মূল উদ্দেশ্য পরিযায়ী শ্রমিকদের বাংলায় ফিরিয়ে আনা এবং তাদের জীবিকার জন্য নিজের পায়ে দাঁড়ানোর জন্য সাহায্য করা। যারা ফিরে আসবেন এককালীন ভ্রমণ সহায়তা সহ আমরা 5000 টাকা দেব। পুনর্বাসন ভাতা মানে আমরা ফিরে আসার পর 12 মাস মানে এক বছর নতুন কাজের ব্যবস্থা না হওয়া অবধি প্রতি মাসে তাদের 5000 টাকা করে দেওয়া হবে। লেবার ডিপার্টমেন্ট হচ্ছে এটার ব্যাপারে নোডাল ডিপার্টমেন্ট। কেউ পরিযায়ী শ্রমিক আসলেই প্রথমে যে কাজটা আমরা করব তার হাতে 5000 টাকা দেবো, তাকে খাদ্যসাথী কার্ড বাড়িয়ে দেবো। এটা ডিএমদের বলা হয়েছে, বিডিওদেরও সমস্ত সিএস নিজে দায়িত্ব নিয়ে মনিটরিং করবে এটা। হাতে সঙ্গে সঙ্গে খাদ্যসাথী কার্ড, স্বাস্থ্যসাথী তার পরিবারের জন্য কার্ড। তাদের যদি নিজেদের বাড়ি থেকে ঠিক আছে, বাড়ি না থাকলে কমিউনিটি কিচেন সেন্টার, এবং তাদের ছেলেমেয়েরা অর্ধেক পড়াশোনা অবস্থায় বছরে ফিরে আসছে, সুতরাং তাদের স্থানীয় যে সমস্ত স্কুলগুলো আছে গভর্নমেন্টের, সেই সব স্কুলগুলোতে ভর্তির ব্যবস্থা করে দেওয়া, যাতে বাচ্চাদের শিক্ষার কোনো প্রবলেম না হয়, ছেলে মেয়েদের পড়াশোনার সুবিধা এবং শিক্ষার ধারাবাহিকতা বজায় রাখার জন্য। এছাড়াও তারা অন্যান্য সরকারি প্রকল্প যেমন কন্যাশ্রী আছে, শিক্ষাশ্রী আছে, ঐক্যশ্রী আছে, মেধাশ্রীর মতো নানান স্কলারশিপের সুযোগ সুবিধাও পাবে। এই প্রকল্পের সুবিধা কারা পাবেন? বাংলায় যে 22,40,000 পরিযায়ী শ্রমিক ভারতবর্ষের অন্যান্য রাজ্য এবং বিদেশে কাজ করছে এবং যারা আমাদের পরিযায়ী শ্রমিক সংক্রান্ত যে পোর্টালের নাম নথিভুক্ত করেছেন, তারা এই শ্রমশ্রীর সুবিধে পাবেন। কিন্তু অনেকে আছে যারা হয়তো নাম নথিভুক্ত করেনি, তারা নথিভুক্ত করতে পারে। এটা অনলি বাংলার পরিযায়ী শ্রমিক যারা বাইরে আছে বা অন্যান্য রাজ্য থেকে কর্মসংস্থান হারিয়ে ফিরে আসছেন তাদের জন্য। এর মধ্যে আমাদের প্রায় 2730টা পরিবার আছে। এটাকে যদি আপনি 4-5 জন করেও এক একটা পরিবারের সংখ্যা অনুযায়ী যোগ করেন, তাহলে মোট 10,000-এর বেশি লোক কিন্তু আমরা নিয়ে এসেছি অলরেডি। বাদ বাকি তো অনেকে নিজে আসছেন, নিজেরাও এই পোর্টালে অ্যাপ্লাই করতে পারেন। এই পোর্টাল অনুযায়ী তারা প্রথমে এসে নথিভুক্ত করবে। তাহলে আমি বলবো শ্রমশ্রীর নামে একটা পোর্টাল করে দিতে।
ওটা রেডি হয়ে যাচ্ছে তার।
হ্যাঁ, শ্রমশ্রীর নামে একটা পোর্টাল করলে তাকে একটা আই কার্ডও দিয়ে দেবে। আই কার্ডের মেম্বার হিসেবে সে এই সুযোগ সুবিধাগুলো পাবে। আর যতক্ষণ পর্যন্ত এই কাজটা সম্পূর্ণ না হচ্ছে ততক্ষণ যারা ফিরে এসছে তাদের হাতে 5000 টাকা করে দেওয়া হবে, খাদ্যসাথী, স্বাস্থ্যসাথী এবং ছেলে মেয়েদের পড়াশোনার জন্য ভর্তি করার ব্যবস্থা। তারা যেন ইমিডিয়েট যোগাযোগ করে। আমাদের পরিযায়ী শ্রমিক ওয়েলফেয়ার বোর্ডও আছে, সেখানেও অ্যাপ্লাই করতে পারে তারা। আমাদের যে পোর্টাল আছে পরিযায়ী শ্রমিক, সেখানেও অ্যাপ্লাই করতে পারে। এছাড়াও শ্রমশ্রী আমরা একটা আলাদা পোর্টাল করে দেবো, যাতে তারা শ্রমশ্রীটা, এবং আমি ডিএম বিডিওদেরও বলবো, আইসিদেরও, যে ধরনের যারা এসছে তাদের খবর রেখে, খোঁজ খবর নিয়ে, হ্যাঁ, তাদের আইডেন্টিফাই করে তাদের, এখন তো আমাদের পাড়া আমাদের সমাধান হচ্ছে, সুতরাং ওখানেও তারা নাম লেখাতে পারেন, সেই নামগুলো সরাসরি আমাদের কাছে চলে আসবে।
ওদেরকে আমরা ওখানেও, হ্যাঁ, ওখানে।
তো শুনতেই পেলেন বন্ধুরা, বর্তমানে পশ্চিমবাংলার যে সমস্ত পরিযায়ী শ্রমিকরা যারা বাইরের রাজ্যে কাজ করছেন, তারা যদি মনে করেন যে সেখান থেকে পশ্চিমবঙ্গে ফিরে আসবেন, সেক্ষেত্রে ফিরে এসে এই প্রকল্পে আবেদন করলেই এককালীন 5000 টাকা দেওয়া হবে এবং প্রতি মাসে মাসে তাদেরকে 5000 টাকা করে দেওয়া হবে। 12 মাসের জন্য কিন্তু এই টাকাটা আপনারা পাবেন, যতদিন পর্যন্ত না ভালো আপনি কোনো কাজ পাচ্ছেন বা কাজের ব্যবস্থা হচ্ছে। এটা বোঝা গেল। এবার এই ভিডিওর মূল উদ্দেশ্য যেটা, যে এই পরিযায়ী শ্রমিকরা কিভাবে আবেদন করবেন বা কোথায় আবেদন করবেন। তো মুখ্যমন্ত্রীর কথা অনুযায়ী যদি আপনার এলাকায় আমাদের পাড়া আমাদের সমাধান যে ক্যাম্পটা হচ্ছে আর কি, দুয়ারে সরকারের মতো যে ক্যাম্পটা বলতে পারেন, এই ক্যাম্প হচ্ছে, এখানে কিন্তু আপনারা এই পরিযায়ী শ্রমিক প্রকল্পে আবেদন করতে পারেন। তো এখানে ধরুন আপনার এলাকায় ক্যাম্প হয়ে গেছে বা হচ্ছে না, সেক্ষেত্রেও চিন্তা করবেন না, আপনার এলাকার যে পঞ্চায়েত রয়েছে, ব্লক রয়েছে, বিডিও রয়েছে, সেখানে আপনারা যোগাযোগ করতে পারেন। আর তাছাড়াও পরিযায়ী শ্রমিকদের জন্য একটা পোর্টাল তৈরি করা হবে, যেটা মুখ্যমন্ত্রী বললেন, তো অনলাইনেও কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। আর তাছাড়া কয়েকদিনের মধ্যেই যখন আবেদন পদ্ধতি, আবেদনের ফর্ম, সমস্ত ডিটেলসগুলো আমাদের কাছে চলে আসবে, আমরাও কিন্তু সেটা ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানাবো। অনলাইন পদ্ধতি হলে অনলাইনের মাধ্যমে কিন্তু দেখিয়ে দেবো কীভাবে আপনারা আবেদন করতে পারবেন। আর গতকালই এই নিয়ে একটা ভিডিও বানিয়েছিলাম ইউটিউব থেকে, সবাইয়ের কাছে হয়তো নোটিফিকেশান যায়নি, সেই জন্য আবার ভিডিওটা আপনাদেরকে দিলাম। তো ভিডিও যদি অবশ্যই ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দিয়ে শেয়ার করে দেবেন। মূলত আপনার যদি চেনাশোনা কেউ পরিযায়ী শ্রমিক থাকে, কেউ বাইরে থাকেন তাদেরকে অবশ্যই শেয়ার করবেন, আর আপনার ফেসবুকে হোয়াটসঅ্যাপে বেশি বেশি করে শেয়ার করবেন যাতে অন্যান্য বন্ধুরা জানতে পারে। এখনও পর্যন্ত আপনি যদি আমাদের হোয়াটসঅ্যাপ চ্যানেল, হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত না হন, ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে রেখেছি, অবশ্যই যুক্ত হয়ে যাবেন। এখানেও আমরা কিন্তু প্রতিনিয়ত আপডেট দিই, আপনাদের প্রত্যেক প্রশ্নের উত্তরও কিন্তু আমরা হোয়াটসঅ্যাপের মাধ্যমে দিই। শুধু তাই নয়, আমাদের যে ফেসবুক পেজটা রয়েছে অনেকে কিন্তু ফলো করছেন না, ফেসবুক পেজটাকে অবশ্যই ফলো করে নেবেন, ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে রেখেছি। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক দিয়ে শেয়ার করে দেবেন, ফেসবুক থেকে দেখলে ফলো করতে ভুলবেন না। ধন্যবাদ।